Welcome to my YouTube channel.
লঙ্কা ফোড়ন এখন আমাদের চলে যাবে।
বন্ধুরা সাবস্ক্রাইব করে দিও।
যাবে আমাদের এখানে বিভিন্ন ধরনের মশলা আছে, এখানে জিরে ফোড়ন চলে যাবে। শুকনো লঙ্কার পরে আমরা জিরে ফোড়নটা করে দেবো। দেবো পেঁয়াজ কুচি। তাড়াতাড়ি সিদ্ধ করার জন্য আমরা একটু লবণ দিয়ে দিব, যেহেতু লবণ দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি গলে যাবে। পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গেছে। এখন বেটে রাখা মশলা মিক্সার মেশিন থেকে ঘূর্ণি মেশিন। আজকে শুধু কাঁচা লঙ্কা দিয়ে করা হবে, কোনো শুকনো লঙ্কা ইউজ হবে না। এখন আমরা দিয়ে দেব প্রথমে হলদি পাউডার কালার অনুযায়ী, তারপরে দিয়ে দিব ধনিয়া পাউডার, তারপরে দিয়ে দেব জিরে পাউডার। জিরে পাউডারের মাত্রাটা একটু বেশি থাকবে অন্য অন্যটা। অলমোস্ট কষানো হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। স্বাদ অনুযায়ী একটু চিনি দিয়ে দেব, আর টমেটো কুচি দিয়ে দিচ্ছি। টমেটো কুচি দিয়ে এখন আমরা সেই বড় বড় তিন চার কিলো সাইজের রুলি রুই মাছ থেকে মাছ এনেছি, সেই মাছের পিসগুলো দিয়ে দেব। দুজন মানুষের দুবেলার খাবার। আমি কালকে রাত্রে মাছটা এনেছিলাম, সেহেতু আজকে একটু মশলায় ভেজে দিয়ে দিচ্ছি, গরম পড়েছে তো। এখন আমি একটু গরম মশলা পাউডার দিয়ে দিচ্ছি উপর দিকে। জলটা দিয়ে দেবো। বাটিতে মাছটা ছিল, বাটিটা ধুয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। তা জাল হবে সেই অনুসারে জলটা দিতে হবে। ঝোলটা দেওয়া হয়ে গেছে, এখনই ঢেকে দেব। দশ পরে ঢাকনটা খুলে দিচ্ছি। মাছটা একটু দেখব কেমন হয়েছে। ঝোলটা লবণটা দিয়েছিলাম না তখন, এখন ঝোলের পরে লবণটা দিই সব দিন। প্রায় রান্না কমপ্লিট। তো ভালো সেন্টের জন্য দিয়ে দেবো। কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিচ্ছি। কি অবস্থা মাছের ঝোলটা, ও সুন্দর। পাউডারটা দেবো, দিয়ে ব্যাস আমাদের মাছের ঝোল রেডি।
রেডি হয়ে গেল মাছের ঝোলটা, খুব সুন্দর লাগছে দেখতে, খেতে খুব ভালো হবে।